নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবরটা জানাবো, বিজেপির রাজ্য সভাপতি কে হতে চলেছে সেইটা আপনারা অনেক দিন ধরেই জানার চেষ্টা করছিলেন, আমরাও জানার চেষ্টা করছিলাম, কিন্তু দিলীপ ঘোষ যে নাম ঘুরে বেড়াচ্ছিল তিনি হচ্ছে নাকি রাহুল সিনহা, যিনি আগে রাজ্য সভাপতি ছিলেন তিনি হচ্ছে নাকি আমাদের যে খবর উঠে আসছিল জগন্নাথ সরকার, তিনি এবার রাজ্য সভাপতি হচ্ছেন তিনি, নাকি নতুন একদম কোনো মুখ আরএসএস থেকে চয়েস করে পাঠানো হবে সেরকম কোনো মুখ। সেই সমস্ত খবর যখন ঘুরে বেড়াচ্ছিল সেই সময় কিন্তু একটা নতুন খবর এসেছে, বিজেপি রাজ্য সভাপতি প্রায় ঠিক হয়ে গিয়েছে, নাম জানা গিয়েছে এবং সেই নাম অবশ্যই জানাবো আপনাদের। আপনারা দেখতে থাকুন Talk To Bangla এবং অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছে খবরে, আরজিকর ঘটনা হোক কিংবা সন্দেশখালির মতন ঘটনা কিংবা বিভিন্ন রকম ঘটনা নিয়ে কিন্তু বিজেপি বর্তমানে রাজ্য সরকারকে বেশ খানিকটা চাপেই রেখেছে এবং সে জায়গা থেকে শুভেন্দু অধিকারী বিজেপির বিরোধী দলনেতা, রাজ্যের বিজেপির বিরোধী দলনেতা হিসেবে তিনি অবশ্যই রাজ্য সরকারকে প্রতি পদে পদে কিন্তু ঠক্কর দিচ্ছেন, সেটা বোধহয় দিনের আলোর মতন স্পষ্ট। কিন্তু সাংগঠনিক দিকটা কি হবে, বিজেপির সংগঠন কিন্তু এখনো ততটা মজবুত নয়, সেটা বারংবার ভোটের ফলাফলে কিন্তু প্রকাশ পাচ্ছে এবং বিজেপি ওপর ওপর থেকে যে রাজনীতিটা দেখছে সেটা বোধহয় গ্রাসরুট লেভেলে সেই একই সমীকরণ কাজ করছে না, সেটা কিন্তু প্রতিবার ভোটের মধ্যে বোঝা যাচ্ছে। একুশের ভোটেও একই রকম ফলাফল এবং দু হাজার চব্বিশেও একই রকম ফলাফল। তৃণমূলের কিন্তু বারংবার আসন সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং সেটাই কিন্তু বিজেপির কাছে বেশ খানিকটা মাথা ব্যথার কারণ। এবং গত একুশে সেপ্টেম্বর আমরা কিন্তু জানি যে রাজ্য সভাপতির পদ থেকে শেষ হয়ে গিয়েছে তার টার্ম ডক্টর সুকান্ত মজুমদারের, এবং তিনি যে পরবর্তী তার রাজ্য সভাপতির পদে থাকতে পারবেন না, তার কারণ বিজেপি মানেই ওয়ান ম্যান ওয়ান পোস্ট এবং সেই জায়গা থেকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার যে রাজ্য সভাপতি আর থাকতে পারবেন না, সেটা কোথাও গিয়ে বলাই বাহুল্য। তাহলে নতুন রাজ্য সভাপতি কে হবেন সেই প্রশ্নটা যখন চলছিল একাধিক নাম উঠে আসছিল। শুভেন্দু অধিকারীর নাম কখনো আমরা শুনতে পাচ্ছিলাম, দিলীপ ঘোষের জনপ্রিয়তা যেহেতু রয়েছে অবশ্যই দিলীপ ঘোষের নাম আমরা শুনতে পাচ্ছিলাম, কখনো বেশ খানিকটা নরমপন্থী নেতা রাহুল সিনহা, তিনিও প্রাক্তন রাজ্য সভাপতি বিজেপির পশ্চিমবঙ্গের, তিনি নাকি হবেন এই মুহূর্তে, তিনি হবেন নাকি অন্য কেউ হবে সেই নিয়ে যখন জোর জল্পনা চলছে বিজেপির তরফ থেকে কিন্তু আরএসএস এর তরফে এবং কেন্দ্রীয় কমিটির তরফে যে মিটিং হয়েছে তাতে কিন্তু অবশ্যই যে নাম উঠে আসছে তিনি কিন্তু জগন্নাথ সরকার, এবং জগন্নাথ সরকার আগামী দিনে বিজেপির হাল ধরতে চলেছেন পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতির ক্ষেত্রে, সেটাই কিন্তু এখনো পর্যন্ত সূত্র মারফত আমাদের কাছে খবর। এবং বিজেপি রাজ্য সভাপতি হওয়ার জন্য যে জগন্নাথ সরকারের নামটা অনেকটা এগিয়ে আছে সেটা কিন্তু অবশ্যই এই মুহূর্তে অত্যন্ত তাৎপর্যপূর্ণ খবর। জগন্নাথ সরকার কিন্তু বিজেপির অভ্যন্তর অন্যতম একজন পরিচিত মুখ, তিনি আরএসএস থেকে উঠে আসা মুখ এবং তার সঙ্গে তার যে রাজনৈতিক পরিচয় সেটা কিন্তু অবশ্যই বহুদিন ধরেই তিনি রাজ্য রাজনীতির মধ্যে অন্যতম একজন পরিচিত ব্যক্তিত্ব, সেই জায়গা থেকে তার হওয়া বিজেপির রাজ্য সভাপতির পদে তিনি নিযুক্ত হলে তিনি সংগঠনকে যে মজবুত করতে বেশ খানিকটা সমর্থ হবেন সেটা কিন্তু সবাই ভাবছেন এই মুহূর্তে। এবং তার সঙ্গে যে জায়গাটায় একটা সমস্যা দেখা দিয়েছিল যে দিলীপ ঘোষকে কি রাজ্য সভাপতি করা হতে পারে, কারণ দিলীপ ঘোষের জনপ্রিয়তা যে কোনো নেতার জনপ্রিয়তাকে ছাপিয়ে যাচ্ছিল, কিন্তু দিলীপ ঘোষকে কিন্তু সামগ্রিকভাবে কখনোই আর রাজ্য সভাপতি পদে দেখা যাবে না, এইরকমই একটা খবর ঘুরে বেড়াচ্ছে। দিলীপ ঘোষকে হয়তো পরবর্তীতে প্রশাসনিক কোনো পদে অর্থাৎ এমপি বা এমএলএ এরকম কোনো পদে দেখা যেতে পারে, কিন্তু দিলীপ ঘোষ কিন্তু সাংগঠনিক পদে তাকে আর দেখা যাবে না, এমনই কিন্তু একটা খবর এই মুহূর্তে সূত্র মারফত, বিজেপি সূত্র মারফত আমরা পাচ্ছি। এবং অবশ্যই আরএসএস করে না আসলে যে বিজেপি রাজ্য সভাপতির পদে বসা যায় না, সেরকম কিন্তু একটা ট্রেডিশন আমরা অবশ্যই পশ্চিমবঙ্গের মাটিতে এবং অন্যান্য জায়গার মাটিতেও দেখেছি। এবং তার সঙ্গে আরএসএস ঘরানার থেকে উঠে আসা ব্যক্তিত্ব কিন্তু এই মুহূর্তে জগন্নাথ সরকার, তিনি আগামী দিনে বিজেপিকে কোন জায়গায় নিয়ে যেতে পারেন, শুভেন্দু অধিকারীর সঙ্গে জোটবদ্ধভাবে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিটাকে কতটা উদ্বুদ্ধ করতে পারেন এবং বিজেপি নিজের জায়গাটা কোন জায়গায় উত্তীর্ণ হতে পারে দু হাজার ছাব্বিশের নির্বাচন, দু হাজার পঁচিশের নির্বাচনে, সেটা কিন্তু আমরা অবশ্যই নজর রাখবো। এবং অবশ্যই তার সঙ্গে যে কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, জগন্নাথ সরকার বিজেপির এই মুহূর্তে যদি স্টেট প্রেসিডেন্ট হন তাহলে এই মুহূর্তে দিলীপ ঘোষের গুরুত্বটা অবশ্যই কমতে থাকবে এবং অবশ্যই দিলীপ ঘোষের যে গুরুত্ব কমা এবং তার সঙ্গে দিলীপ ঘোষ কিন্তু এই মুহূর্তে জনপ্রিয়তার নিরিখে অনেকটা এগিয়ে আছেন জগন্নাথ সরকারের থেকে, সেটা যেমন বিজেপির সাধারণ কর্মী সমর্থকরা বুঝতে পারছেন, আপনিও বুঝতে পারছেন হয়তো এই মুহূর্তে ভিডিও দেখতে দেখতে। সেই ক্ষেত্রে দু হাজার ছাব্বিশে নির্বাচনকে সামনে রেখে বিজেপি হয়তো আরো অনেকটা ব্যাকফুটে চলে যাবে, সেটা কিন্তু রাজনৈতিক মহল এই মুহূর্তে মনে করছে। আপনারা কি মনে করছেন কমেন্টে অবশ্যই জানান। ভুলবেন না Talk To Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। দেখতে থাকুন আমাদের সমস্ত ভিডিও আপডেট পাওয়ার জন্য প্রতিনিয়ত। নমস্কার।